আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমার কথাগুলো আজকে খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনারা আমাকে যারা ভালোবাসেন তারা এই ভিডিওটা কন্টিনিউ করে যাবেন এবং কিছু জানার জন্য ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। একটা বাস্তবতার নিরিখে আপনাদের কিছু কথা বলতে যাচ্ছি, কিছু ভালোবাসার তথ্য আপনাদের দিতে যাচ্ছি। কিছু ভালোবাসা আছে যে ভালোবাসাগুলো গোপন থাকে, সারা জীবন প্রকাশ করা যায় না, সেরকম একটা ভালোবাসা আপনাদের মাঝে তুলে ধরছি। সেটা হলো একটা ভাই বা একটা বোন যখন একজন একজনকে ভালোবাসে, এটা ভিন্নভাবে আপনারা কেউ নেবেন না। সেটা হলো একটা ভাই যাকে আমি মন থেকে খুব ভালোবাসি, অন্তর দিয়ে খুব ভালোবাসি, সেই ভাইটা হতে পারে মামাতো ভাই, হতে পারে ফুফাতো ভাই, হতে পারে খালাতো ভাই, হতে পারে আপন ভাই, কিন্তু ভাইটার অজান্তেই বা তার সাথে বেশ কিছুদিন যাবৎ দেখা না হলেও যে আমি ভালোবাসি বা সে আমাকে ভালোবাসে এটা মনে মনে জানি, কিন্তু যে ভালোবাসাটা প্রকাশ পায় সে ভালোবাসাটা হলো অন্তর থেকে খুব কষ্ট লাগে যখন শুনি যে আমার ওই ভাইটা একটু খারাপে আছে বা একটু কষ্টে আছে। যদি আমার ভাইটাকে বুঝাতে যাই, চারপাশের মানুষজন তাকে এমনভাবে ঘিরে ধরে রেখেছে যে ওই ভাইটা তাদের ছাড়া আর কিছু বুঝছে না, আমাকে ভুল বুঝছে, কিন্তু আপনাকে ভুল বুঝছে। এরকম সম্মুখীন যদি কেউ হয়ে থাকেন কোনোদিন, তাহলে আমাকে জানাবেন কমেন্টস করে। আসলে এই ভালোবাসাগুলো দীর্ঘদিন বেঁচে থাকে এবং আমি যে আমার ভাইকে ভালোবাসি, আমি আমার ভাইকে ভালোবাসি, আপনারা আপনার ভাইকে ভালোবাসেন, সেটা যে কোনো ভাই হতে পারে বা রক্তের সম্পর্ক না থাকলেও কিছু না কিছু কোনো না কোনো লোককে আপনি ভালোবাসেন এবং যদিও তার সাথে রক্তের সম্পর্ক না থাকে, খাওয়া দাওয়া থেকে শুরু করে যে কোনো একটা বিষয়ে আপনি তাকে ভালোবাসেন, আর এই ভালোবাসাটা সর্বক্ষণ থাকে। আর যদি সে আপনাকে ভুল বোঝে বা আপনাকে কষ্ট দেয়, এর মতো কষ্ট বা এরকম যন্ত্রণাদায়ক আর কিছু হতে পারে না ভাই। তাই আমি বলছি, আমি একটা ভাইকে খুব ভালোবাসি, সে তার নাম আমি বলতে চাই না, আপনাদের কারোর সাথে মিলে গেলে আমাকে ক্ষমা করে দিবেন। তাকে আমি খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। একটু তার বিপদ বা সমস্যা হলেই আমি এগিয়ে যাই এবং আমার কোনো সমস্যা বা একটু বিপদ হলেই সে এগিয়ে আসে। কিন্তু ওই ভাইটা আজকে বেশ কিছুদিন যাবৎ আমি তাকে দেখতে পারছি না, মনে এত খারাপ লাগে। আপনার যদি এরকম যদি কোনো ভালোবাসার লোক থাকে, তাহলে আপনারা তাকে সরাসরি বলবেন, আমার মতো গোপন করে রাখবেন না। আমি কিন্তু ভালোবাসি ভাইকে, কিন্তু প্রকাশ করি না। আপনারা প্রকাশ করে দিবেন, যাকেই ভালোবাসেন তাকেই প্রকাশ করে দিবেন, এটা যে কেউ হোক। আর যে কেউ হলে যখন আপনি প্রকাশ করবেন, তখন আপনার ওই ভালোবাসাটা, আপনার সঠিক মূল্যটা সে দেবে। যখন আপনি প্রকাশ করবেন না, আপনার অন্তরে চাপা কষ্ট নিয়ে আপনাকে থাকতে হবে ভাই আমার। অতএব আপনারা সবাই সব জায়গা থেকে ভালোবাসুন এবং যে যাকে ভালোবাসুন তাকে কষ্ট দিবেন না ভাই। কেউ কাউকে দিবেন না কষ্ট, ও আমার ভাই। ভালো থাকবেন, যে যেখান থেকে দেখতেন আমার ভিডিওটা শেয়ার করে যাবেন, কমেন্টস করে যাবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আমি রোকন চিশতি, আল্লাহ হাফেজ।